বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক অনেক ভালো আছো।
বন্ধুরা, তো আজকে আমি তোমাদের সাথে একটা ব্লাউজ পিঠের ডিজাইন শেয়ার করব। তো পুরো মাপ সহ আমি তোমাদেরকে এটা শিখিয়ে দেব। তো ফার্স্টেই দেখো, এটা একটা বম্বে কাট ব্লাউজ হবে। তো আমি এই পিসটাতে এই যে ভিতরের যে পিসগুলো হয় ওগুলো কেটে আগে থেকে রেডি করে নিয়েছিলাম। তো সেগুলো বসিয়ে দেখো আমি আগে কেটে পুরো ব্লাউজটা রেডি করে নিচ্ছি। সমস্ত কাটিং কিন্তু আমি কেটে নিচ্ছি। নেওয়ার পরে আজকে আমি তোমাদেরকে পিঠে যে ডিজাইনটা মানে কাটিং করব, তো ওটা আমি পুরো মাপ সহ তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এবার দেখো এই যে বাকি অংশটা পড়ে আছে এই পাড়ের দিকের অংশ, তো এই পাড়ের দিকের অংশ থেকে আমি এটাকে কিন্তু গ্লাস হাতা কেটে নেব। তো নর্মালি যে গ্লাস হাতা হয় ওই কাটিংটা আমি আগে থেকে ভিতরের পিসটা কাটিং করেছিলাম, তো ওটা বসিয়েই দেখো সেমভাবে আমি দুটো হাতার কাটিং রেডি করে নিচ্ছি। আজকে আমি কিন্তু মেন ফেব্রিকের উপরেই কাটিংটা করে দেখাচ্ছি। তো দেখো এখানে আমি পিঠের কাটিংটা নিয়ে নিয়েছি। এবার মাপগুলো দেখো, দিকটা আগে সোজা আমি 2.5 পয়েন্ট করব, তারপরে নিচে চলে আসব। নিচে আমি 4.5 ইঞ্চি মতো ছেড়ে রেখে ওখান থেকেও 2.5 পয়েন্ট করছি। করার পরে কিন্তু আমি দেখো চার কোনা একটা বক্স শেপ এঁকে নিচ্ছি। আর তোমাদেরকে আমি নিচের দিকটা দেখিয়ে দিচ্ছি। দেখো নিচের এই কর্নার থেকে কিন্তু 2 ইঞ্চি পয়েন্ট করে ওপরে একটা দাগ দিয়ে নিচ্ছি। এবার এই পয়েন্ট থেকে হাফ ইঞ্চি মতো বাড়িয়ে নেব। নেওয়ার পরে দেখো কিভাবে ড্রয়িংটা আঁকছি, একদম কিন্তু উপরের ওই কর্নার থেকে সোজা আমি হালকা রাউন্ড শেপ টানতে টানতে এই কর্নারতে দেখো মেলাবো। তো এই কর্নার থেকে আবার কিন্তু বেঁকিয়ে এনে সোজা নিচের এই যে কর্নার আছে এখানে আমি মেলাবো। তো দেখো কিভাবে ড্রয়িংসটা আমি এঁকে নিচ্ছি, তোমরা একটু ফলো করলে এইভাবে করে কিন্তু এই ডিজাইনটা এঁকে নিতে পারবে। তো এবার আমি কাটিংটা করে তোমাদেরকে দেখাচ্ছি ডিজাইনের শেপটা কেমন এসেছে। তো দেখো এই যে এই রকম একটা শেপ এসেছে। তো এটা কিন্তু নর্মালের ওপরেই ডিজাইন, তো ভালোই লাগে দেখতে, বানানোর পর সুন্দর লাগে। তো কাটিংটা দেখেই কতটা সুন্দর লাগছে দেখো।
আর আমি তোমাদের সাথে একটু এই পিঠের কাটিংটা জুড়ে দেখাচ্ছি। তো দেখো একদম নর্মালভাবেই একটা পিঠের কাটিং আমি করে নিয়েছিলাম। তো এই যে লাইলিনটা এর উপরে বসিয়ে সুন্দর করে চারিকোল দিয়ে আগে একটা সেলাই দিয়ে নিচ্ছি। এবার প্রত্যেকটা কোণাতে আমি কিন্তু ছোট ছোট করে কাট লাগাবো ও চারিকোলেই কিন্তু এই কাটিংগুলো লাগিয়ে নেব। এবার সোজা করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পিঠের শেপটা যেরকম ছিল আমাকে কিন্তু সোজা করতে হবে, করে হাত দিয়ে আগে নখ দিয়ে সুন্দর করে শেপটাকে তৈরি করতে হবে। তো যেভাবে আমি ডিজাইনটা এঁকেছিলাম ঠিক সেইভাবেই আমার কিন্তু কাটিংটা চলে এসেছে। তো এইভাবে করে শেপটা আমি তৈরি করে তারপরে দেখো এর উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। তো চাপ সেলাইটা দিয়ে নিলে কিন্তু সুন্দরভাবে সেটিং হয়ে যাবে। দেখো এবার ডিজাইনটা ঠিক এই রকম এসেছে। তো কত সহজে আমি তোমাদের সাথে আজকে এই ডিজাইনটা শেয়ার করলাম। তো পুরো ব্লাউজটা এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো এটা একটা নর্মালি কিন্তু গ্লাস হাতা বোম্বে কাট ব্লাউজ। তো আজকে আমি পিঠের ডিজাইনটাই তোমাদেরকে শেয়ার করলাম। তো সবাই যারা এতক্ষণ আমার ভিডিও দেখছো তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, আর যারা নতুন বন্ধু তো তাদের জন্যও রইল অনেক ভালোবাসা। তো তোমরা সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো, আর সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।